এভাবেই যদি চলতে থাকে আল্লাহর কসম আর একটা প্রতি বিপ্লব হবে, এটা ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের কারো হবে না, ঠিক কি না বলেন?
কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। ওলির শানের নামে, নবীর শানের নামে শিরিকি গান গায়। এইরকম একটা শিরিকের আগাছা ব্রাহ্মণবাড়িয়াতে গজাইছে।
এমন জীবন গঠন করেন, এমন আদর্শ লালন করেন যেন আপনি আজীবন দুনিয়া থেকে চলে যাওয়ার পরও মানুষ আপনাকে সম্মান করে। অনতি বিলম্বে মুর্শিদপুর দরবার শরীফে যারা ভেঙেছে, যারা লুটপাট করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং ওই মুর্শিদপুর দরবার থেকে শুরু করে সারা বাংলাদেশের যত সুফি ঘরানার সুন্নি দরবার আছে, যত খানকা আছে, যত মাজার আছে, সবগুলো মাজারের সুরক্ষা নিশ্চিত করতে হবে। সব সুন্নিরা কি ঐক্যবদ্ধ আছেন? কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। ইনশাআল্লাহ রাজি আছেন তো সবাই? সবাই যার যার জায়গা দুর্গ গড়ে তোলেন। ডাক আসতে পারে যে কোনো মুহূর্তে। আপনি আপনার এলাকার টেকেল দিবেন, আমি আমার এলাকার টেকেল দিব। প্রত্যেক এলাকায় এলাকায় ওই সমস্ত যারা সেই উগ্রবাদ ছড়াচ্ছে, এরা আমাদের ধর্মের কলঙ্ক করবে, আল্লাহর ওলির বিরুদ্ধে অবস্থান করবে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? দাঙ্গা নয়, শান্তি চাই। আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা উগ্রবাদীতে বিশ্বাসী নয়। সুন্নিরা মারামারিতে বিশ্বাসী নয়, সুন্নিরা কাটাকাটিতে বিশ্বাসী নয়, সুন্নিরা জঙ্গিবাদীতে বিশ্বাসী নয়। সুন্নিরা কথা বলে না বলে দুর্বল মনে করো না। এই জন্য যুবকদেরকে বলবো, বহুত খানকাই বসে পিসাগিরি করছেন, এবার খানকার তসবি বালিশের উপরে ফালাইয়া রাজপথে আসেন। আপনি ভাববেন না যে আপনার ক্ষতি হবে না, একদিন আপনার ঘাড়ও এসে বসবে। ওই মুর্শিদপুর ময়মনসিংহ ওই শেরপুর আক্রমণ করছে, আপনি বলতেছেন যে মেহারিত বৈশা, আরে ওখানে মারছে, আমরা কি তুইছে? এই হইল মুনাফিক নাম্বার ওয়ান। ঠিক কি না বলেন? এরা মুনাফিক নাম্বার ওয়ান। প্রয়োজনে ওই সমস্ত বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করার আগে প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ হবে। এই মুনাফিকদের কারণে সুন্নিয়তের ক্ষতি হচ্ছে। এই কারবালা হয়েছে কার জন্য? দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এই সমস্ত মুনাফিকদের কারণেই মুসলমানদের ক্ষতি হয়েছে। ইমাম আলী মুকাম গলার তাজা রক্ত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
শিরিকের একটা আগাছা ব্রাহ্মণবাড়িয়ায় গজাইছে। যেই ব্রাহ্মণবাড়িয়ায় ফখরে বাঙ্গালের জন্ম, যেই ব্রাহ্মণবাড়িয়ায় মুফাসসির হুজুরের জন্ম, যেই ব্রাহ্মণবাড়িয়ায় মুফতি হুজুরের জন্ম, এই ব্রাহ্মণবাড়িয়ায় একটা বাউল সম্রাটের জন্ম হয়েছে।
হে ওলির শানের নামে, নবীর শানের নামে শিরিকি গান গায়। কিসের নামে কি গান? শানের নামে গান, শানের নামে গান। তাও কেমন গান? শিরিকি গান। এই শিরিকি গানের শেষ লাইনটা হইল, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। গায়নি, গায়নি। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে গিয়া যদি তুমি সন্তান চাও, সন্তান পাইয়া আইবা। খাজা বাবার দরবারে গিয়া যদি তুমি রোগ মুক্তি চাও, রোগ মুক্তি পাইয়া আইবা। খাজা বাবার দরবারে গিয়া যদি তুমি ধন সম্পদ চাও, ধন সম্পদ পাইয়া আইবা। খাজা বাবার দরবারে গিয়া যদি তুমি জাহান্নাম থেকে মুক্তি চাও, খাজা তোমারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিব। খাজা বাবার দরবারে গিয়া যদি তুমি জান্নাত চাও, খাজা বাবা তোমারে জান্নাত দিয়া দিব। এবার বলেন, এই জিনিসগুলি দেওয়ার মালিক তোর বাপ না আল্লাহ? যেই জিনিস আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, এটা বাবার মধ্যে আছে বলার নাম ওই শিরিক। যেই জিনিস, যেই গুণ আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, এই গুণ অন্য কারো মধ্যে আছে মনে করার নাম, আছে বলার নাম ওই শিরিক। এই শিরিকি গান শয়তানে এই বাউলারে শিখাই দিল কেন? মানুষের ইমান ধ্বংস করার ব্যবস্থা। কাজে এই বাউল সম্রাট হইল শয়তানের হাতিয়ার। আল্লাহর নিরীহ বান্দাদের ইমান ধ্বংস করার জন্য বাউল সম্রাট শয়তানের হাতিয়ার। শিরিকটা বুঝলেন কিনা? যেই গুণ আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, এই গুণ অন্য কারো মধ্যে আছে, আছে বলার নামই শিরিক।